নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি মটর ডালের বড়া করে পালং শাক বানিয়ে দেখাবো। একদম নিরামিষভাবে বানাবো। এই পালং শাক চচ্চড়ি বানানোর জন্য বেশ কিছু, এখানে আড়াইশো গ্রাম মতো পালং শাক কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর লাগবে কিছু সবজি অল্প করে কেটে নিয়েছি। এর মধ্যে বেগুন, একটা মূলো, অল্প কুমড়ো, আলু কাটা আছে, আর হাফ কাপ মটর ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে ভালো জলে ধুয়ে এই মিক্সি গ্রাইন্ডারে তুলে নিয়েছি। এবার ডালটা বেটে নেব। এই ডাল বাটার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটাই কাঁচা লঙ্কা আর ছোট এক টুকরো আদা একটু পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ জল। যতটুকু প্রয়োজন জল সেটুকু দিতে হবে, এক্সট্রা জল দেবো না। এবার একসাথে একটু গ্রাইন্ড করে নেবো। খুব মিহি করে পেস্ট বানাবো না, একটু দানা দানা ভাব থাকবে, সেই অবস্থায় রেডি করে নিতে হবে ডালটাকে। মটর ডালটা বাটা হয়ে গেছে। আমি একটা বড় গামলা নিয়েছি, এর মধ্যে পুরো ডালটা ঢেলে নেব। এবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য অল্প করে নুন, একটু হলুদ পাউডার, দেবো দু চামচ পালং পাতা একটু কুচিয়ে নিয়েছি। বাটার সময় একটা লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়া ছিল, এখন একটা লঙ্কা কুচিয়েছি, কুচোনোটা দিলাম। সামান্য একটু কালো জিরে। এবার ভালো করে মেখে ফেলবো। মেখে রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার প্রথমে বড়াটাকে একটু ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল বড়াগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে। এবার একটু করে ডাল বাটা বড়ার আকার করে ছেড়ে দেবো।
এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একদম কুরকুরে করে ভেজে তুলে নেব। বড়া কটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইবার এই কড়াইয়ের মধ্যে তেল দেবো, সর্ষের তেল, পুরো রান্নাটা হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। বেগুন বাদ দিয়ে আলু, মূলো, কুমড়ো সব দিয়ে দিচ্ছি। সবজিগুলো তেলের মধ্যে মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো নুন, টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দেবো হলুদ পাউডার। এবার একসাথে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার এই সময় দিয়ে দেবো বেগুন। একদম ওপেন রেখেই ভাজতে হবে। আর এই সময় দিতে হবে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আর হাফ চামচ গ্রেট করে রাখা আদা। ভালো করে মিক্স করে ফেলবো। এইভাবে কষাতে কষাতে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পালং শাক। মিক্স করে ফেলবো।
পালং শাক অনেক নরম হয়ে গেছে, সবজির সাথে মিশে গেছে। ভালোভাবে আলু মূলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো ঠিক অল্প করে জল, হাফ কাপেরও কম জল দেব। সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় একটু মিষ্টি দেবো, এক চামচ চিনি। আর এদিকে যে বড়াগুলো আমি ভেজেছিলাম এগুলো একটু হাত দিয়ে ভেঙে ফেলবো। এইভাবে একটু ভেঙে নেবো। ব্যাস, রেডি হয়ে গেল নিরামিষ পালং শাকের ঘন্ট। এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। অসাধারণ টেস্ট হয়েছে। আর সবশেষে দিয়ে দেবো এই ভেঙে রাখা, হাত দিয়ে ভেঙে রাখা বড়া কটা মিক্স করে ফেলবো। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে তুলে নেব। মটর ডালের বড়া দিয়ে নিরামিষ পালং শাকের ঘন্ট গরম গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে বানিয়ে খেতে অসাধারণ লাগে। একদম অল্প মশলায় বানানো এই নিরামিষ পালং শাকের রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.